ভয়বহক নিকান্দের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদহের চাঁচলের নেতাজি মোড়ের একটি মার্কেট কমপ্লেক্সে মার্কেটের প্রথম তলার প্রথম সারিতে থাকা একটি জুতোর দোকান থেকে ধোঁয়া দেখতে পান পথচারীরা বিষয়টি আজ করে খবর দেওয়া হল দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয় প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে ঘটনাস্থলে পৌঁছয় চাঁচল থানার পুলিশ লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি বলে অনুমান স্থানীয়দের আগুনের সূত্রপাত জানা যায়নি মনে করা হচ্ছে শর্ট সার্কিটের জের এই আগুন কি দেখছেন আমরা যতক্ষণ দেখছি আমরা পাশের ক্লাবেই ছিলাম আমাদের ক্লাব পাশেই তখন থেকেই দেখছি মোটামুটি একটা ধোঁয়া বেরোচ্ছে ধোঁয়ার ভেবেষিকা প্রায় নটার পর থেকেই যতটুকু মনে হচ্ছে এটা শর্ট সার্কিট থেকেই হয়েছে ইভেন এটাও ঠিক যে ভিতরে কোনো অগ্নি এটা ব্যাপার থাকে সেটার কোনো সাবকোশন ছিল না বা কোনো প্রোটেকশনও ছিল না তবে দমকল বাহিনী খুব ভালোভাবেই কাজ করেছেন তৎক্ষণাৎ ছিল না আর বর্তমানে এখন একটা দোকানেই দেখতে পাচ্ছি তবে দমকল বাহিনীর সহায়তায় এই আগুনটা বেশি ছড়াতে দেয়নি এখন মোটামুটি নিয়ন্ত্রণে যতক্ষণ না শেষ হচ্ছে বলা যাচ্ছে না নিয়ন্ত্রণে আছে মনে হচ্ছে মার্কেটে তেমন ভাবে ছিল না সেটা আমরা বুঝতে পারছি না হলে হতে পারতো আর কি আতঙ্কিত এটা জনবহুল এলাকা চাচলের প্রপার বাস স্ট্যান্ড এইখানে একটা টোটাল মার্কেট এখানে টোটাল নিচের মার্কেটটা সম্পূর্ণ কাপড়ের মার্কেট একটু এদিক ওদিক হলে অনেক বড় বিপদের ঘটনা ঘটতে পারত। এখনো বলা যাচ্ছে না তবে যতটা দেখছি নিয়ন্ত্রণে আছে দেখছি কি হচ্ছে তখন আমি নির্ময় প্রামাণিক লোকাল বাসিন্দো কিভাবে আগুন লাগলো আগুনটা দেখে মনে হচ্ছে সার কাছে রয়েছে অনেকগুলো আছে আচ্ছা দোকানে কি আগুন লেগেছে না একটাই দোকানে আগুন লেগেছে আগুন কি ছড়াচ্ছে আগুন ছড়াচ্ছে

নাম <impleas> আপনার <impleas> <impleas> <impleas>